আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? ঈদের প্রায় দীর্ঘ পনেরো থেকে বিশ দিন ছুটির পর এক দুই এক দুই দিন ক্লাস না করতে করতেই আবারও ছুটি পেয়ে গেলাম সাত দিনের জন্য। তো তীব্র গরমের কারণে আবারও কলেজ কর্তৃপক্ষ হচ্ছে সাত দিনের ছুটি দিয়ে দিল। তো এর জন্য কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ। তো রাইট now বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তো ব্যাগটা গুছিয়ে বেরিয়ে পড়লাম। তো বাসা থেকে বের হবার পর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। তো ঢাকায় এমনিতেও তাপমাত্রা অনেক বেশি। তো হাঁটা শুরু করলাম বাসার উদ্দেশ্যে। চলে আসলাম হচ্ছে ধানমন্ডি শঙ্কর। তো শঙ্কর থেকে হচ্ছে একটা রিক্সা নিব। তো রিক্সা নিয়ে হচ্ছে চলে যাব ধানমন্ডি সাতাইশ। তো নিয়ে নিলাম রিক্সা, চলে যাচ্ছি ধানমন্ডি সাতাইশ। যদিও তীব্র গরমের ছুটি, তবুও হচ্ছে ছুটি তো ছুটি। তো ছুটিটা হচ্ছে একটা ঈদ ঈদ ফিল দিচ্ছে। তো বলতে বলতে চলে আসলাম হচ্ছে ধানমন্ডি সাতাইশ, ওই যে ধানমন্ডি সাতাইশ। তো ধানমন্ডি সাতাইশ থেকে এখন হচ্ছে বাসে করে ডিরেক্ট চলে যাব এয়ারপোর্ট। তো বলতে বলতে বাস চলে আসছে, ভিআইপি বাস। তো এই বাসটা হচ্ছে আমার কাছে কমফোর্ট মনে হয়, কারণ এই বাসটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে সরাসরি হচ্ছে এয়ারপোর্ট চলে যায়, যার কারণে সময়টা কম লাগে। তো ঈদের পরবর্তীতে বাস একেবারেই খালি ছিল। তো চলে আসলাম সংসদ ভবনের সামনে। তো সংসদ ভবনটা হচ্ছে পার হচ্ছিলাম। তো সংসদ ভবন পার হবার পর বলতে বলতে চলে আসলাম হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসে। তো এলিভেটেড এক্সপ্রেস থেকে ঢাকা সিটিটা খুবই সুন্দর লাগে দেখতে। তো এই ভিডিওটাতে হচ্ছে অনেকটা মনে হচ্ছিল যে কোনো এয়ারে করে যাচ্ছি। তো যাই হোক, বলতে বলতে হচ্ছে খুবই দ্রুত হযরত শাহজালাল বিমানবন্দর টার্মিনাল থ্রিতে চলে আসলাম, যেটি নির্মাণ কাজ হচ্ছে প্রায় শেষের দিকে। তো টার্মিনাল থ্রিটা হচ্ছে খুবই অসাধারণ। তো আশা করি টার্মিনাল থ্রিটা বাংলাদেশকে সুন্দর করে রিপ্রেজেন্ট করবে পুরো বিশ্বে। তো যাই হোক, বলতে বলতে চলে আসলাম হচ্ছে কাউন্টারে। তো টিকিট নিয়ে নিলাম। তো আমার বাসা যেহেতু গাজীপুরে, ঢাকার পাশেই হচ্ছে গাজীপুর। তো বাসের ভিতর ঢুকে তো অবাক, কারণ বাসের পুরোটাই হচ্ছে ফাঁকা। তো বলতে বলতে চলে আসলাম হচ্ছে গাজীপুরে। তো গ্রামের এই সুন্দর সবুজ পরিবেশ খুবই অসাধারণ লাগতেছিল এবং খুবই ভালো লাগতেছিল। তো গ্রাম মানে আসলে সৌন্দর্য, গ্রাম মানে আসলে শান্তি। তো সবাই গ্রামে চলে আসুন মানসিক শান্তির জন্য। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching this video. আসসালামু আলাইকুম।